প্রিয় শিক্ষার্থী, বাগধারা থেকে বিগত বছরে চাকরি পরীক্ষায় যেসব প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো আমি সুন্দরভাবে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে শুরু করি আমরা সুসময়ের বন্ধু দিয়ে। সুসময়ের বন্ধু দিয়ে অনেক বাগধারা আছে, তার মধ্যে আমি আলোচনা করব প্রথমে, যেমন দুধের মাছি, শখের পায়রা, বসন্তের কোকিল। এই তিনটি বাগধারাই সুসময়ের বন্ধুর সাথে সম্পর্কিত। এরপর রয়েছে অপদার্থ, অর্থাৎ এই অপদার্থ দিয়ে অনেকগুলো বাগধারা রয়েছে। প্রথমে রয়েছে আমরা কাঠের ঢেকি, আপনারা সবাই জানেন। অকাল কুষ্মাণ্ড, ঘটিরাম, বুদ্ধির ঢেকি, কচু বনের কলাচাঁদ। অর্থাৎ এই পাঁচটি বাগধারাই ওই অপদার্থর সাথে সম্পর্কিত। তাই আপনারা, আমি বলতে চাই যে এই পাঁচটি বাক্যই একটা পড়লেই আপনারা শিখতে পারবেন। এই সুন্দর আইডিয়াটাই আপনাদের সামনে এনেছি। এরপর রয়েছে সৌভাগ্য। আসলে সৌভাগ্য আসলে কপাল লাগে মানুষের। সৌভাগ্যের সাথে সম্পর্কিত রয়েছে একাদশে বৃহস্পতি। আপনারা জানেন কপাল ফেরা চাঁদ কপালে, অর্থাৎ সৌভাগ্য মানে আপনারা তো বুঝতে পারছেন বিষয়টা কি। এই তিনটি বাগধারাই সৌভাগ্যের সাথে সম্পর্কিত। আপনারা এটা ভিডিওটা আটকে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা পড়াশোনা করতে পারবেন। এরপর রয়েছে শত্রুতা। আচ্ছা, শত্রুতা এটা কেমন বিষয়, যেমন দা কুমড়ো, অহিনকুল, আদায় কাঁচকলায়। এই তিনটি বিষয়ের সাথে শত্রুতা বিষয়টি সম্পর্কিত। তারপর ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী তাসের ঘর, বালির বাঁধ, শরতের শিশির। অর্থাৎ এই তিনটি ক্ষণস্থায়ীর সাথে সম্পর্কিত। উভয় সংকট, উভয় সংকট বাগধারা সম্পর্কিত। দুই নৌকায় পা দেওয়া, জলে কুমির ডাঙ্গায় বাঘ, শখের করাত। অর্থাৎ উভয় সংকট এই তিনটির সাথে সম্পর্কিত। আপনারা স্ক্রিনশট দিয়ে এটা নিতে পারবেন, অথবা ভিডিও পাস করে আপনারা এটা দেখে নিতে পারবেন, পড়ে নিতে পারবেন। এখন আসলে মারা যাওয়া, মারা যাওয়া বাগধারা, অক্কা পাওয়া, পটল তোলা। আমি একটু ভুল লিখেছি, এটা পটল তোলা হবে। আগাস্ত যাত্রা, পঞ্চপ্রাপ্তি। এরপর রইল মন্দভাগ্য এবং হতভাগ্য। অর্থাৎ কিছুক্ষণ আমরা পড়লাম যে সৌভাগ্য, এখন পড়তেছি আমরা মন্দভাগ্য। মন্দভাগ্য আসলে যে প্রথমে কার কথা মনে পড়ে সেটা তো আপনারা জানেনই, যে আমাদের স্ক্রিনেও দেখা যাচ্ছে। এই মন্দভাগ্য বাগধারা সম্পর্কিত। আট কপালে, ইঁদুর কপালে, হাত হাবাতে, কপাল পোড়া। অর্থাৎ এই চারটি বিষয় মন্দভাগ্যের সাথে সম্পর্কিত। এরপর হচ্ছে অপব্যয়।
অপব্যয় সম্পর্কিত আপনার হরিলুট, নয় ছয়, ভস্মে ঘিরালা। তারপর রয়েছে বেহায়া। বেহায়ার মধ্যে রয়েছে আপনাদের কান কাটা, চশমখোর, বিড়ালের আড়াই পা। এরপর রয়েছে তোষামৎকারী, খয়ের খা, তেল মাখা, ঢাকের কাঠি, আমড়াগাছি করা। ভণ্ড, ভণ্ডের সাথে সম্পর্কিত বক ধার্মিক, তুলসী বনের বাঘ, ভস্মে ঘি ঢালা, এটা কিন্তু দুটোর সাথে সম্পর্কিত, আপনারা দিয়ে নেবেন ভিডিওটা ফাস্ট করে। তারপর ভেজা বিড়াল, তারপরে বিড়াল তাপসী। অর্থাৎ এক ভণ্ড দিয়ে পাঁচটি বাগধারা রয়েছে। এই জন্য আপনারা এইভাবে প্র্যাকটিস করলে আপনারা পরীক্ষায় আপনাদের কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে এবং ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে আশা করি। এরপর রয়েছে অত্যন্ত অলস। আচ্ছা, অত্যন্ত অলসের সাথে সম্পর্কিত রয়েছে অজগর বৃত্তি, চিনির পুতুল, ননির পুতুল, গোখে জুড়ে এবং গদাই লস্করি চাল। এরপর রয়েছে নির্বোধ। আচ্ছা, নির্বোধ, নির্বোধের সাথে রয়েছে অঘারাম এবং রয়েছে বুদ্ধির ঢেকি এবং রয়েছে অঘাচণ্ডী। মূর্খ, মূর্খর সাথে রয়েছে গোবর গণেশ, নিরেট মাথা, স্বস্তি মূর্খ। আমাদের যে ভিডিওগুলো ছিল মোটামুটি বাগধারা রিলেটেড আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। চাকরি পরীক্ষায় আসা এরকম অনেক ট্রিক্স নিয়ে আমি আপনাদের সামনে আসবো। নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।